সম্মানিত ভিউয়ার্স, দর্শক, মানুষ, শ্রোতা বন্ধু, আমরা ছয় নম্বর ভিডিও ক্লিপে আলোচনা করব যে মহিলাদের সঙ্গে মুসাফার ব্যাপারে, বিশেষ করে যদি আজনবী বা গায়রে মাহরম, তাদের সঙ্গে পর্দা ফরজ, এমন মহিলার সঙ্গে মুসাফা করা জায়েজ কিনা, তো ইসলামে কী বলে এটা সম্পর্কে। আজকাল তো এগুলো মিডিয়াতে দেখা যায় মহিলাদের সঙ্গে পরপুরুষের মুসাফা, এই পরপুরুষের সঙ্গে মুসাফা করার ব্যাপারে বলা হচ্ছে কোনো মহিলার মুসাফা হাত মেলানো জায়েজ কিনা। সহিহ বুখারীতে এসেছে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তখন মহানবীর যুগে মহিলারা বায়াত গ্রহণ করতেন, যারা হিজরত করে আসতো এসেছিলেন মহিলারা, তারা বায়াত গ্রহণ করেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাদের ঘটনাবলীতে উল্লেখ করে তিনি বলেন যে যারা বায়াত করতেন, তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে বলতেন, তারা এগুলো বলতেন মহানবীর বায়াতের শব্দগুলো, এরপর বলতেন তোমরা চলে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন তোমরা ঠিক আছে, তোমাদের বায়াত গ্রহণ করো, কিন্তু কারো হাতের সঙ্গে হাত মিলাতেন না, পুরুষদের হাতের সঙ্গে হাত মিলিয়ে বায়াত করতেন, কিন্তু মহিলাদেরকে এমনটি, এমনটি করতেন না। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত কখনো কোনো মহিলার সঙ্গে স্পর্শ করে নাই, আজনবী বা অর্থাৎ বেগানা, বেগানা যাকে বলি আমরা, গায়রে মাহরাম মহিলার সঙ্গে স্পর্শ করে নাই। এই হাদিসটি সহিহ হাদিস, যেটা আমি বললাম সহিহ বুখারীর ঘটনা। কথা দিয়ে তিনি বায়াত, বায়াত গ্রহণ করতেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।